প্রতিদিনই নতুন নতুন সম্পদের তথ্য আসছে সাবেক আইজিপি বেনজীর আহমেদের। দেশে জেলায় জেলায় রয়েছে তার জমি, রিসর্ট, ব্যাংক, পুঁজিবাজারে ছড়িয়ে রেখেছিলেন অর্থ। সম্পদ জব্দ করার আঁচ পেয়ে আগেই সরিয়ে নিয়েছেন অনেক অর্থ। নিজের অঢেল সম্পদের তথ্য গোপন এবং সহজে অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যেতে সরকারি পাসপোর্ট ব্যবহার করেননি কখনো। তথ্য গোপন করে সাধারণ পাসপোর্ট নিয়ে ঘুরেছেন দেশে বিদেশে, সম্পদও করেছেন দেশে দেশে। অবসরে যাওয়ার পর তুরস্কে নাগরিকত্ব নিয়েছেন পাঁচ কোটি টাকায়। স্ত্রী জিশান মির্জার নামে সেকেন্ড হোম করেছেন স্পেনে। অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরুর পর একের পর এক সম্পদের তথ্য আসছে বেনজীর আহমেদের। শুরুতে ঢাকা, গোপালগঞ্জ ও মাদারীপুরের অন্তত ছশো একুশ বিঘা জমির সন্ধান মেলে বেনজীর ও তার স্ত্রী সন্তানের। এরপর গাজীপুর, কক্সবাজার, বান্দরবনেও মিলেছে বেনজীরের জমির সন্ধান। এমনকি কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপেও জমি কিনে রেখেছেন বেনজীর। জ্ঞাত আয় বহির্ভূত বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধানের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য বেনজীর আহমেদকে আগামী ছয় জুন তলব করেছে দুদক। একই অভিযোগে নয় জুন তার স্ত্রী ও দুই মেয়েকেও জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। দেশ ছেড়ে চলে যাওয়ায় বেনজীর ও তার স্ত্রী সন্তানের হাজিরার বিষয়টি অনিশ্চিত। কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে আছেন, আবার কেউ বলছেন দুবাইয়ে, তুরস্কেও থাকতে পারেন তিনি। পুলিশের সাবেক এই আইজিপি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে কিভাবে এত সম্পদের মালিক হয়েছেন, কিভাবে এত অনৈতিক কাজে জড়িয়েছেন তা নিয়েও বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠছে। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে বেনজীর আহমেদ তার স্ত্রী ও তিন মেয়ের নামে এখন পর্যন্ত ছশো একুশ বিঘা জমির খোঁজ পেয়ে গেছে, যার পাঁচশো আটানব্বই বিঘা গোপালগঞ্জ সদর উপজেলায় ও মাদারীপুরের রাজৈর উপজেলায়। বেনজীর আহমেদ যেখানে Savanna eco resort and natural park নামে একটি রিসোর্ট করেছেন। দুদকের দেয়া তথ্য মতে সাবেক আইজিপি বেনজীর আহমেদ একদিনেই ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট ক্রয় করেন। এর মধ্যে একটি তার স্ত্রী জিশানা মির্জা এবং বাকি তিনটি মেয়েদের নামে কেনেন। পনেরো কোটি টাকার বেশি দামের এই ফ্ল্যাট কিনতে বেনজীর নামমাত্র মূল্য দেখিয়েছেন। I B T V U S A, New York.